বিনু, তোমারে পাইলেও জীবন চইলা যাইব, তোমারে না পাইলেও জীবন চইলা যাইব। তবু তোমারে পাইলে সন্ধ্যা রাইতে তাড়াতাড়ি বাড়ি ফিরতে মন চাইব। দুইটা কথা বেশি কইতে ইচ্ছা করব। রাস্তায় ফুল বা চুড়ি দেখলে বড় শখ কইরা তোমার লাইগা কিন্না আনতে ইচ্ছে করব। একসাথে বইয়া আকাশে তারা গোনার সাধ জন্মাইব। বর্ষার দিনে হাতে হাত রাইখা ভিজবার মন চাইব। তোমারে না পাইলেও হয়তো এই সব কিছু হইব, তবুও সব কিছুতে তুমি না থাকার শূন্যতা থাইকা যাইব। তোমারে না পাইলে কিচ্ছু হইব না, শুধু বুকের ভিতর জীবনভর একটা হাহাকার থাইকা যাইব। মাঝরাইতে চাপা ব্যথা হইব, মনের ভিতর মেঘ জইমা হঠাৎ হঠাৎ বৃষ্টি নামব। তয় আমি বর্ষা চাই না, বসন্ত চাই। তোমার শূন্যতা চাই না, তোমারে চাই। বিনু, তুমি আমার বড় শখের। আমার লগে ছোট্ট একটা জীবন থাইকা যাইও। শুধু আমার ভালো চাইও না, আমারেও চাইও।